Hello friends, good morning. তো সকালবেলায় দেখো উঠেই চলে এসেছি ফুলের কাছে। তো ফুল দেখতে কে আর না ভালোবাসে বলো। আর আমি আর ছেলে দুজনেই আছি এখানে। আর গাছে আজকে দেখো 5-6টা ফুল ফুটেছে। তো সেটাই আমরা দুজনে মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনছিলাম। আর ও উঠে চলে এসেছে, বলছে এখানে ফাঁকটাই বেরিয়েছিল, বলছে মা কতগুলো ফুল ফুটেছে আজকে। এরকম একটা দুজনে কথা বলছিলাম, আবার গুনছিলাম কটা ফুল। আর ও আবার একটা ফুল তুলতে যাচ্ছিল হাত দিয়ে, আমি বললাম থাক এখন তুলিস না, আর যখন রোদ্দুর হবে তখনই তুলবি বলে এসব আলোচনা করে আর বেরিয়ে পড়লাম সেন্টারে ওকে দিতে। আর কুকুরটা এখানে শুয়ে শুয়ে ওই যে একটা মাছি ওকে এমন নাকাল করছে, ও শুধুই তাকে কামড়ে ধরতে যাচ্ছে, কিন্তু ধরতে আর পারছে না। সেটাই দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছিলাম। আর তারপর ওকে দিয়ে চলে আসলাম সেন্টারে। আর দিয়ে সে এই যে এখানে সাইকেলটা রাখা ছিল, আগে ওটা সরিয়ে দিচ্ছি, কারণ সাইকেলটা না সরালে আমি এই দড়িতে কোনো কাপড় মানে কাপড়গুলো মিলতে গেলেই সাইকেলে তো ঠিকই, তো কাপড়গুলো ঠিকলেই তো আর ভালো করে শুকনো হবে না, বা সাইকেলটাও যখন বার করবে তখন ধরো সাইকেলটাও বার করতে তার অসুবিধা হবে। তাই আমি আগে সাইকেলটা সরিয়ে দিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই সাইকেলটা তো উনান সালটাই থাকে, আর সাইকেলটা বার করেই মানে পুরোটাই একদম যতটা ফাঁকা আছে ততটাই লাতা দিয়েছি, তো তাই সাইকেলটা আগে বার করেই দিয়েছিলাম এখানে। আর না হলে ওই যেইটুকু রান্না করি ওইটুকুর মতোই শুধু প্রত্যেক দিন লাতা দিয়ে দিই, আর পুরোটা লাতা টাতা দিই না। আর বৃহস্পতিবার যেহেতু তাই পুরোটাই লাতা দিয়েছি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমি ঘামে একদম গোটা ভিজে গেছি সকালবেলায়, এতই গরম লাগছে আমার। আর এগুলো সব মেলে দিয়ে ভাবছি যে সকাল সকাল করে একটু রান্নাটাও বসিয়ে নেব, কারণ বোঝোই তো এই উনান সালটায় একটু বেলার দিকে রান্না করতে গেলে কতটা ঠিক কষ্ট হয়। রোদের ঝলকানিটা কি মানে কী হারে যে আসে, সে যে একমাত্র রান্না করে সেই বোঝে। তো এখন এগুলো আজকে একটু আমার মিলতে দেরিই হয়ে গেল। ওকে সেন্টারে দিতে যাওয়ার আগেই আমি এগুলো মেলে দিয়ে এই কাজগুলো সেরে দিই। তো ওই যে যেহেতু বৃহস্পতিবার একটু লাতা টাতা দিবারও, লাতা দিবার কাজটাই বেশি থাকে, মোছার কাজটাও, তো ওই জন্যই দেরি হয়েছে। তো চলো এভাবে করেও নেবো তাড়াতাড়ি। আর এখন ফ্রিজ থেকে আমি এই যে সবজিগুলো বার করে নিলাম, আগের দিনে এনেছিল এইগুলো, তো এগুলো আর মানে একটা চিকের মধ্যে করে এনেছিল, তো আমি সেই সময়তেই এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন এই যে এগুলো কেটে নিচ্ছি। রান্না কী হবে জানো তো, ওই ভেন্ডি আলু দিয়ে তরকারি হবে, আর মাছটা ভেজে চটকাবো, আর ওই কাঁচকলা আর পেঁপেটা ভাতে দেবো আমার জন্য, মানে সিদ্ধ ভাতেই সিদ্ধ হয়ে যাবে। তারপর ওটা লঙ্কা নুন আর একটু তেল দিয়ে মাখবো, ওটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এই গরমে হালকা পাতলা খেতে আমার বেশ ভালোই লাগে। আমি শুধু মাছ ভাজা আর ওই দুটো ভাতে দিয়েই খাবো। ভাতটা একটু জল ঢেলে সেটা কিন্তু বেশ পেটটা আরামও লাগে। তাই আর যেহেতু আমার শরীরটা একটু খারাপও, তাই ভাবছি কদিন তরকারি টরকারি কিছু খাবো না। আর মাছের ঝাল করলেও ওদের জন্যই মাছের ঝাল করি, আমার জন্য আমি ভাজা রেখে দিই। আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটা চটকে খেলেও সেটাও কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। তো আমি ওই তরকারিটাও আমি খাবো না, ভাবছি ভাতেগুলো দিয়ে আর একটু মাছ চটকানা দিয়েই খেয়ে নেব। আর ঢ্যাঁড়সগুলো বেশ টাটকা আছে, হয়তো কোনো চাষি টাষির কাছ থেকে এনেছে, মানে চাষি মানে যারা পাইকারি বিক্রি করে চাষিরা, তাদের কাছ থেকে আনলে সবজিগুলো একটু বেশ টাটকাই থাকে। আর সব আগে সবজি কেটে নিয়ে আর মুড়িও খেয়ে নিয়েছি, সবারই মুড়ি খাওয়া, আর মুড়ি কি হচ্ছে যে সেন্টারের খাবারটাও খেলো সে তোমাদের দাদাভাই। তো এগুলো খেয়ে তারপর এসেছি রান্নার কাছে। আর ভাবলাম যে সকাল করে রান্নাটা করে নেব, কিন্তু তা তো আর হলো না। সব কিছু সারতে, তারপর ধরো ওকে সেন্টার থেকে আনতে গেছিলাম, তারপর এসে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। আর সেন্টারে যে দিয়ে এসে রান্নাটা করে নেব সেটাও কিন্তু হবে না, মানে মাঝখানের টাইমটা অল্পই, যে কোনো কিছু হয়তো বসিয়ে দিয়ে চলে যাবো। এবার ধরো হয়তো কিছুটা সেরে রাখবো, আর সেই সময় হয়তো এমন টাইমটা হয়তো সেই টাইমে ছেলেকেও আনতে যাওয়ার টাইম, আবার এইখানেও হয়তো উনানটা জ্বলছে, এটা তো আর গ্যাস নয় যে আমি নিভিয়ে দিয়ে চলে যাব। তো উনানটা জ্বলা উনানটা মানে এইভাবে ছেড়ে দিয়ে যেতে তখন একটু মনে হবে যে উনানটা জ্বলছে, কিছু একটা বসিয়ে দিয়ে যায়। আবার কিছু একটা বসিয়ে দিয়ে গেলেও তোমাদের দাদাভাই আমাকে মুখ করে বলবে যে কোনো কিছু বসিয়ে দিয়ে যাবে না, তাতে দেরি হয় হবে, এরকম একটা। তো এখন ওই জন্য হয়নি। ওকে এনে একবার খাওয়া দাওয়া করে সবজি কেটে তারপরে রান্না বসিয়েছি, তাই দেরি হয়ে গেছে। আর এখন আমি এই যে মশলাটাও বেটে নিচ্ছি, আর মাছটা ভাজতে দিয়েছি, দিয়ে একটু মশলাটা বেটে নিচ্ছি। আর মশলা তো খুব বেশি নয়, একটু ওই অল্পই একটু আদা পেঁয়াজ রসুন ওই তরকারিটাই শুধু দেবো। আর মাছের ঝাল টাল তো হবে না যে অনেক মশলা বাটতে হবে, এরকম কোনো ব্যাপার নয়।
ওই শুধু আদা রসুন আর পেঁয়াজ, একটা পেঁয়াজও দিইনি, অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। একটা পেঁয়াজ কেটেছিলাম জানো তো, চপ এনেছিল চপ চটকানোর জন্য, আর সেই চপের মানে পেঁয়াজটা একটু কম পড়েছে বলে ওখান থেকে একটু পেঁয়াজটা নিয়ে আমি সেটা আবার চটকে দিলাম, তাই মশলাটা একটু কমই হয়ে গেছে। যাকে রোদ গরমে কম রিচ খাওয়াই বেস্ট। তো এখন মাছগুলো এই যে এবারে তুলে নিচ্ছি, আর এক্সট্রা মাছ ছিল সেগুলো আমি ভেজে নিলাম, ভেজে একবারে রেখে দিয়েছি। আর তখন এইবার ওই ভেন্ডি আর আলুর যে তরকারিটা হবে তার জন্য ভেন্ডিগুলো আগে আমি ভেজে নিই। আমি এইভাবেই করি। আর আমার মনে হয় ভেন্ডিটা না আগে ভাজলে একটু হালিশটি গন্ধটা বেশিই লাগে, আর আমাদের বাড়িতেও সবাই তাই বলে। আর বাবা যখন খেত, মানে বাবাকেও দেবো এই ভেন্ডির তরকারিটা, বাবা বলে যে ভেন্ডিগুলো ভেজে নিলে আগে মানে হালিশটি গন্ধটা চলে যায়। আর সত্যিই তাই, আর যে কোনো সবজি দেখবে একটু আগে যদি কড়াই আমরা নেড়ে নিই তেলেতে, তো সেটার একটা হালিশটি গন্ধটা চলেই যায়, আর সেটা খেতেও ভালো লাগে। আর উনানটা আজকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, ধরানোর সময়ও আমাকে নাকাল করেছে, ধরানোর সময় নাকাল করেছে। আবার দেখো এই যে মাঝের মধ্যে কেমন ধোঁয়া হচ্ছে, মানে কী হারে যে নাকাল করছে, আর দেরি হচ্ছে ওই জন্য। আর তরকারি টরকারি করে সবার শেষে বসিয়েছিলাম ভাত, আর ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর উনানে আঁচও বেশি নেই, কারণ রান্না তো বেশি হয়নি তাই। আর এখন ওদেরকে এই যে খেতে দিয়েছি, ছেলেরও অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এই ছোটো ছেলে নিজে হাতে খাচ্ছে, মেখে দিয়েছি, চাটনি দিয়েছি, দু রকম চাটনি দিয়ে ভাত খায় জানো, আমের চাটনি আবার মাছের টক। কেউ আছে এরকম? আমার ছেলে আছে। তো আর এই যে এখানে পাট শাক বাবা আবার এনেছে দোকান থেকে আসার সময়, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু আমরা রেস্ট নিয়ে নেব। আবার এই যে বিকেলবেলাও ঘুম থেকে উঠে বিকেলবেলা উঠলাম, উঠে এখন জল টল ভরে নিলাম একটু। আর দেখো এই যে শাকগুলো পড়েই আছে, এগুলো একটু বেছে রাখবো না ফ্রিজে রেখে দেবো তাই ভাবছি। আর মুসুর ডাল এই যে কেনা হয়েছে, এগুলো বানানো হয়ে গেছে, এগুলো একটু রোদ খাওয়াবো, খাইয়ে আর মানে রোদে দেবো আর কি, রোদে দিয়ে তুলে আর ওই রান্নাঘরের যে বাংকার আছে ভাবছি ওখানেই তুলে রাখবো। আর সেটাও তোমাদের দাদাভাইকে দিয়ে করাবো, কারণ এতটা ভারী জিনিস তো এটা তুলতে গেলে আমার অসুবিধাই হবে অতটা উঁচুতে।
এগুলো এখন এখান থেকে সরিয়ে নিচ্ছি, কারণ আমি একটা কাজ সারবো। কী কাজ বলো তো? যেটা হচ্ছে রাত্রেবেলাকার বড় কাজ। দিনের বেলার যেমন বড় কাজ কী বলো তো? রান্না করা মেয়েদের। আর তেমনই রাত্রেবেলাও একটা বড় কাজ কী বলো তো আমাদের, মানে রান্না করা। আমার তো তাই মনে হয়, মানে এগুলো এটা বিরক্ত লাগে, বিরক্তিকর, তাই মনে হয় যে এটা আমার কাছে একটা বড় কাজ। এই কাজটা সারা হয়ে গেলে আমার মনে হয় যেন আমার আর কিছুই কাজ নেই, এইরকম একটা ব্যাপার। তো আমি রুটিটা করে নিচ্ছি এখন বিকেলবেলায়। আর সন্ধেবেলা আসলে কী জানো তো, ওই একটু তো ঘুরতে বেড়াই বিকেলে, কোনো কোনো দিন হয়তো পার্কে গেলাম, বা কোনো কোনো দিন এই রাস্তাতেই একটু ছেলেটা সাইকেল নিয়ে ঘুরলো, এইরকম তো করি। তারপর আসার পরে ওই ওদেরকে সন্ধেবেলা খেতে দিয়ে রুটি টুটি সব করা এসব করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর তার জন্য ওদেরকে পড়াতে বসাতেও আমার দেরি হয়। তার জন্যই আমি কী করি না, বিকেলবেলায় এই যে সব কাজ সেরে বেরোনোর আগে কতক্ষণ আর যাবে বলো, এই তো চারটে কি ছটা রুটি এইরকম তো হয়, আর এক মন্থরে হয়েও যাবে। তাই ভাবলাম যে রুটিটা আমি সেরে তারপর বেরোবো। আর কালকেও তাই করেছিলাম, অনেকটা হালকা হয়েছিল। আর মেন কথাটা হচ্ছে কি, আমি ওদের দুজনকে অনেকটা সময় দিতে পেরেছিলাম ওই পড়ানোর ক্ষেত্রে আর কি। তাই ভাবলাম রুটিটা করেই যাই, তাতে একটু দেরি হয় হবে। আর তাতে কি হবে বলো তো, মানে সন্ধেবেলা যদি একটু দেরি করেও আসি, ওরা যদি একটু আরেকটু খেলবো আরেকটু খেলবো বলে, তো তাতেও কোনো অসুবিধা নেই, জানবো যে এই দিকের কাজটা আমার সারা আছে, এইরকম একটা ব্যাপার। আর আজকে রুটিগুলো আবার আমার একটু ছোটো ছোটোই হয়ে গেছে লেচিগুলো, তো কোনো ব্যাপার নয়, নিজেরাই তো খাবো বলো। তো এই যে এখন রুটিগুলো সেরে নিচ্ছি, সবই আমার এই যে এখানে সারা হয়ে গেল। এখন থাক এই হটপটে। আর এইসব তাওয়াটা তো এখন গরম, এটা এখন নামানো যাবে না, আর নামাবো না, এখন থাকুক। তো চলো এইসব এখন থাক, সন্ধেবেলায় ধোয়া হবে। তো চলো ভিডিওটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।